বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 4.2-এর 1-এর ছ বর্গীয় জ ঝ নিয় এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে রেডি থাকবে। আমি এখন পর্যায়ক্রমে অঙ্কগুলো সমাধান করার নিশ্চিত করব। এখন দেখো, আমি 1-এর 6 নম্বর অঙ্কটা হচ্ছে। 1-এর 6 নম্বরে আছে 2p square minus 3 r square সমান সমান 2p square minus 3 r square whole cube, whole cube. তাহলে তো সমান লেখা যায়। তো আমরা জানি, দেখো আমরা জানি কি জানি যে a plus b, a plus b, a plus b whole cube সমান a cube plus 3 square b plus 3 a b square plus b cube, R a minus b whole cube সমান a cube minus 3 square b plus 3 a b square minus b cube. দেখো এই তিনটি ঘন নির্ণয়, দুটি ঘন নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কগুলো নিশ্চিত করব। তাহলে দেখো এখানে a minus b whole cube, a minus b whole cube সমান আমার এই সূত্রে পড়বো। তাহলে আমরা লিখতে পারি এ কিউব, দেখো a cube minus 3 square square b plus 3 a b square, 3 a b square minus b cube, 3 r square তার উপরে কিউব। দেখো a cube minus 3 square b plus 3 a b square minus b cube, ঠিক আছে। এখন দেখো আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। দেখো দুইয়ের উপরে কিউব মানে 8, পি স্কোয়ার তার উপরে স্কোয়ার অর্থাৎ p to the power 6 minus 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 p to the power 4 r square plus 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 3 18 54। দেখো 54 p square r to the power 4 minus 3 তিরিকে 9, 3 9 27, দেখো 27 আর টু the পাওয়ার 3 দুগুণে 6, 6 6 হয়ে গেল আমার 6 নম্বর অঙ্কের সমাধান। এখন আমি বর্গীয় জ নম্বর অঙ্কটা করব। দেখো বর্গীয় জতে আছে বর্গীয় জ নাম্বারটা এক্স কিউব প্লাস টু, তাহলে এক্স কিউব প্লাস টু এর উপরে কিউব, তাহলে A plus B whole cube, A plus B whole cube সমান A cube plus three square B plus three A B square plus B cube. দেখো তাহলে আমরা লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube, A cube plus three square B plus three A B square plus B cube. এখন দেখো এক্স টু the পাওয়ার তিন তিরিকে নয় প্লাস তিন দুগুণে ছয়, six x to the power six, তিন দুগুণে ছয় প্লাস দুই দুগুণে চার, তিন চারা 12 এক্স কিউব প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট। হয়ে গেল আমার বর্গীয় জ নাম্বার অঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ঝ নাম্বার অঙ্কটা করব। তো ঝ নাম্বার অঙ্কটা দেখি আমার এখানে হয় কিনা, আমরা এখান থেকে করার চেষ্টা করি। ঝ নাম্বারটা হলো 2m plus 3n minus 5p, 5p এটা আমরা একটু দুই ভাগ করি, 2m plus 3n first bracket minus 5p, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের বাহিরে লিখব whole cube, A minus B whole cube. তাহলে A minus B whole cube সমান A cube, 2m plus 3n A cube, A cube minus 3 square 2m plus 3n তারপর স্কোয়ার 3 স্কোয়ার বি, বি কত 5p, 3 square B plus 3 a b square, 3 a b square 5p তারপরে square 3 a b square minus b cube, b cube 5p তারপরে কিউব। দেখো a cube minus 3 square b plus 3 a b square minus b cube. এখন আমরা একটা সূত্র পরে এটুকু a plus b whole cube, এখানে আবার a plus b whole cube সূত্র পরে দেখো, তাহলে এখানে হয় 2m তারপরে কিউব, দেখো a cube plus 3 A square B square B plus three A three A B square, three A B square plus B cube। তাহলে A cube plus three square B plus three A B square plus B cube, B cube কত? থ্রি এন, তার উপরে কিউব। সুপ্রিয় শিক্ষার্থী, আমার এইটুকু কাজ হলো। এখন আমরা বাকি অংশের এখানে একটা কত 5 3 5 15, আমি লিখতে পারি যে মাইনাস 3 5 15, আগে আমি লিখবো মাইনাস 15 কত 3 5 15 পি, 15 পি। এর সাথে আমার A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র A plus B whole square 15 P whole square, অর্থাৎ এর সাথে হবে আমার এ স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারে, এ স্কোয়ার কত 2m, 2m, 2m তার উপরে square, square plus square plus 2a, 2m into 3n, 2a b, 2a b plus b square, 3n তার উপরে স্কোয়ার। এরপরে দেখো 5p তারপরে স্কোয়ার, অর্থাৎ 5 5 25, 5 5 25, 3 25 কত 75, 5 5 25, 3 25 75 প্লাস 75 শেষ প্লাস প্লাস দেখো 5 5 25, 3 25 75, 75। এরপরে কত আছে 75 পি স্কোয়ার, 75 পি স্কোয়ার। এরপরে 2m plus 3n, 2m plus 3n, 2m plus 3n minus 5 5 25, 5 25 125, 125 P cube. এখন দেখো আমরা সর্বশেষ লাইন, টুর উপর কিউব মানে কত? টুর উপর কিউব মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 m cube, 8 m cube plus এখানে দেখো 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 m square n, m square n plus এখানে আমার আছে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 3 18 54, 54 m n square, m n square plus 3 তিরিকে 9, 3 নং 27, 27 n cube.
N cube minus 15 P, অর্থাৎ দেখো 2 দুগুণে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 15 60, 60 M square P, M square P, M square P. এরপর দেখো 2 দুগুণে 4, 3 4 12, 2 দুগুণে 4, 3 4 12, 12 6 15, 2 দুগুণে 4, 3 4 12, 12 গুণ 15। দেখো আমরা লিখতে পারি 12 গুণ 15 সমান 180। তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 12-র সাথে 15 গুণন সমান কত আসবে? প্লাস মাইনাসে মাইনাস 180, 180, 180 M N P, M N P. এরপরে দেখো 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 9 15 108, 9 15 100, প্লাস মাইনাসে মাইনাস 108, 108, 108, 108, 108 P N square, P N square, P N square plus দেখো এখানে 75 দ্বিগুণে 150, 150 P square M N, P square M plus 3 75 225, 225 P square, P square, 225 P square 3 N, P square N, N minus 125 P cube, P cube. সুপ্রিয় শিক্ষার্থী, আমার দেখো ঝ নম্বর অঙ্কটা হয়ে গেল। তো আমরা এখন নিউ নম্বর অঙ্কটা করব। নিউ নম্বরে আছে, দেখো নিউ নম্বর অঙ্কটাতে আছে x square minus y square minus y square minus z square সমান সমান x square minus y square minus z square second bracket whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র ফেলাবো আমরা প্রথমে।
whole square, অর্থাৎ a cube minus three a square b, a cube minus three a square b plus three a b square, a cube minus three a square b plus three a b square minus b cube। দেখো জেড স্কোয়ার তার উপরে কিউব, দেখো এটা এ এটা বি, তাহলে a cube minus three a square b plus three a b square minus b cube, b cube। এখন দেখো আমরা প্রথমে a minus b whole cube এই সূত্রটা ফেলাবো এখন। তাহলে এখানে a cube minus three a square b, a cube minus three square b plus three a b square, three a b square minus b cube তারপর কিউব। এরপর আমরা এখানে এইটুকু কাজ, এখানে দেখো তিন দুগুণে তিন, এখানে কত আমার আসে দেখো three x square z square minus three x square z square minus three x square z square minus মাইনাসে প্লাস থ্রি, সরি এখানে আমার একটা সূত্র পড়বে, এখানে আগে থ্রি জেড স্কোয়ারটা আমি আগে লিখব, three z square, three z square, এরপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এরপরে দেখো a minus b whole square সমান a minus b whole square সমান স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করে স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার তার উপর square, square minus two a b plus b square, এই যে square minus two a b, a minus b whole square সমান square minus two a b plus b square, এটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, এরপরে প্লাস প্লাস দেখো z to the power four অর্থাৎ three x square z to the power four, three x square z to the power four plus minus minus three y square z to the power four, three y square z to the power four, এরপরে মাইনাস জেড কিউব মানে z to the power six। এরপরে দেখো তিন দুগুণে ছয়, তাহলে x to the power six minus three x to the power four Y square plus three x square y square square y to the power four minus y to the power কত? সিক্স। এরপরে মাইনাস, এখানে দেখো কত আছে? X square x square x to the power four, তার সাথে থ্রি, অর্থাৎ three x to the power four z square minus minus plus, এখানে আমার আছে two x square y square, টুর সাথে যদি আমি থ্রি গুণ করি, তিন দুগুণে ছয়, সিক্স, মাইনাস মাইনাসে plus three x square y square z square, x square y square z square plus minus minus y square square y to the power four, তাহলে three y to the power four z square, three y to the power four z square। এইটুকুর কাজ আমার কমপ্লিট। এখন plus three x square z, three x square z to the power four minus three y square z to the power four plus z to the power six। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার একের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় নিয়ে পর্যন্ত এই চারটে অঙ্কের সমাধান কমপ্লিট হলো। সো এই ভিডিওটাতে যদি কোনো প্রকার তোমাদের সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।